গত 12ই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী শরীফ ওসমান হাদির উপর বর্বরোচিত হামলা হয়। এই হামলায় গুরুতর আহত অবস্থায় শরীফ ওসমান হাদীকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। সেখানে তাকে মাথায় গুরুতর ইনজুরির চিকিৎসা করা হয়। পরবর্তীতে আরও উন্নত চিকিৎসার জন্য রাজধানীর একটি বেসরকারি হসপিটাল এভারকেয়ারে স্থানান্তর করা হয়। মাথায় গুলি করার ফলে তার মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অঙ্গ ব্রেন স্টিম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি হয় না। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করে তাকে লাইফ সাপোর্টে বাঁচিয়ে রাখে, কিন্তু আশাতীত ফল পাওয়া না গেলে পরিবারের সিদ্ধান্তে তাকে উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় সহায়তায় সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। অবশেষে সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় গত 18ই ডিসেম্বর শরীফ ওসমান হাদী শেষ নিঃশ্বাস ত্যাগ করে। শরীফ ওসমান হাদির উপর হামলাকারী ছিল ফয়সাল করিম নামের এই ব্যক্তি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি। 2019 সালের 11ই মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্য হয়েছিলেন। তার পুরো নাম ফয়সাল করিম দাউদ খান। ওসমান হাদির উপর আক্রমণকারীদের একজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ বিন ফয়সাল। গত 8 নভেম্বর 2024 ঢাকার আদাবরের স্কুলে ঢুকে অস্ত্রের মুখে 17 লক্ষ টাকা লুটের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সে সময় তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও 5 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। 28 অক্টোবর এই ছেলে জামিন পায় এবং পরবর্তীতে সে ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় যোগ দেয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের পক্ষে দায়ের করা জামিন পিটিশনে যুক্ত দুইজন আইনজীবী ছিলেন বিএনপিপন্থী। এই তথ্য নিশ্চিত করেছেন the dissent. তাদের ফেসবুক পেজে প্রকাশিত অনুসন্ধানী পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, ফয়সাল করিম মাসুদের পক্ষে জামিন পিটিশন দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ মাহফুজুর রহমান। তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠজন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের সাবেক সহ আইন সম্পাদক। হাদির উপর আক্রমণে সারা বাংলাদেশ যখন ফুঁসে ওঠে, হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য দেশে বিক্ষোভ শুরু হয়। এমতো অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ চাপের মধ্যে পড়ে। ঠিক সেই সময়ে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে শরীফ ওসমান হাদির উপর হত্যাকারী ফয়সাল করিম ভারতে পালিয়ে যাওয়ার চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন। তিনি তার পোস্টে বলেন, খুনি ফয়সাল করিম দাউদ শরীফ ওসমান হাদির উপরে 4টি গুলি করতে চেয়েছিলেন, কিন্তু বন্দুক জ্যাম হয়ে যাওয়ায় সেই গুলি করতে পারেননি। একটি গুলি শরীফ ওসমান হাদির মাথায় বিদ্ধ হয়। জুলকারনাইন সায়ের আরও বলেন, শরীফ ওসমান হাদির খুনি ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। পুলিশের একাধিক টিম শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম দাউদকে খুঁজে বের করার জন্য নানা রকম তদন্ত শুরু করে। অবশেষে ফয়সাল করিম দাউদের বাবা মা, স্ত্রী, গার্লফ্রেন্ড, শ্যালক তাদেরকে গ্রেপ্তার করে এবং আদালতে উপস্থাপন করে। আদালতের অনুমতিক্রমে তাদের রিমান্ড মঞ্জুর করা হয়। রিমান্ডে ফয়সাল করিমের বাবা মা, গার্লফ্রেন্ড, শ্যালক এটি নিশ্চিত করেন যে ফয়সাল করিম দাউদ ওসমান হাদিকে গুলি করেছেন এবং তাদের দেওয়া তথ্য মতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেল ও অস্ত্র উদ্ধার করে। বেশ কিছুদিন অতিবাহিত হলেও শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম দাউদকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে গত 2-3 দিন থেকে সে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও বার্তা দিতে শুরু করে এবং সেখানে সে নিজেকে নির্দোষ দাবি করার চেষ্টা করে। সে তার বিভিন্ন ভিডিও বার্তায় শরীফ ওসমান হাদিকে চাঁদাবাজ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে। সে বলে শরীফ ওসমান হাদী বিভিন্ন সময় তার কাছ থেকে টাকা নিয়েছে এবং তার নির্বাচনী প্রচারণার জন্য সে শরীফ ওসমান হাদিকে 5 লক্ষ টাকা লোন করে দিয়েছে। ভিডিও বার্তায় এসে সে আরও বলে বর্তমানে সে দুবাইতে অবস্থান করছে। আদতে সে দুবাইতে না ভারতে না বাংলাদেশে এটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। কখনো মুখে ক্লিন শেভ, আবার কখনো খোঁচা খোঁচা দাড়িতে সে ভিডিও আপলোড করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে এবং বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করছে। তার ভিডিওগুলো লক্ষ্য করলে দেখা যায় তার ভিতরে বিন্দু পরিমাণ অনুশোচনা বোধ নেই, বরং সে চেষ্টা করছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে। কখনো সে জামাতকে দোষারোপ করছে, কখনো সে বিএনপির দিকে ইঙ্গিত তুলছে। এত বড় ঘটনা ঘটিয়ে পালিয়ে গিয়েও সে যখন ভিডিওগুলো আপলোড করছে তার মুখে স্পষ্ট মুচকি হাসি আর মজা অনুভব করা যাচ্ছে। তাকে দেখলেই মনে হচ্ছে সে ভেতরে ভেতরে পৈশাচিক আনন্দ অনুভব করছে। তার কথা এবং ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে সে মিথ্যা ও মিসগাইডিং করে পুলিশ প্রশাসনকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সংঘাত তৈরি করার চেষ্টা করছে। সেই সঙ্গে চেষ্টা করছে শরীফ ওসমান হাদির চরিত্র হননের। তার এই রকম কর্মকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত ও কিছু বৃহৎ শক্তির ইন্ধনেই করছে। আর এটা বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে কয়েক মাস পূর্বে। গত বছর 2025 সালের মে মাসে বাংলাদেশে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে সেনাবাহিনী গ্রেপ্তার করে। সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সেনাবাহিনীর কাছে চাঞ্চল্যকর তথ্য প্রদান করে। কি ছিল সেই তথ্য, চলুন দেখে আসি। সে বলেছিল, পলাতক আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মনিরুল ইসলাম ভারতের রয়ের সঙ্গে মিলিত হয়ে তাকে একটি দায়িত্ব দেয়। বাংলাদেশে ঢুকে কিছু হত্যাকাণ্ড করতে হবে, কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে হত্যা করতে হবে, প্রয়োজনে তাকে লন্ডন পাঠানো হবে একটি বড় রাজনৈতিক দলের প্রধানকে হত্যা করার জন্য, বিনিময়ে তাকে বিপুল অর্থ প্রদান করা হবে এবং বিদেশে বিলাসবহুল জীবন দেওয়া হবে। তাদের প্রস্তাবে সুব্রত বাইন ও মোল্লা মাসুদ রাজি হয় এবং তাদেরকে ভারতে নিয়ে গেরিলা প্রশিক্ষণ প্রদান করা হয়। সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে বলা হয়, তোমরা যাদেরকে হত্যা করবে এমনভাবে হত্যা করবে যেন একটি দল অন্য দলকে দোষারোপ করে। অর্থাৎ তুমি যখন বিএনপির কাউকে হত্যা করবে তখন দাড়ি টুপি পরে হত্যা করবে যেন তারা মনে করে এটি জামাত করেছে, এবং জামাতের কাউকে যখন হত্যা করবে তখন প্যান্ট শার্ট পরে হত্যা করবে যেন জামাত মনে করে এটি বিএনপি বা অন্য কোনো দল করেছে। এইভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা যাবে। এবার আসুন বর্তমান সময়ে শরীফ ওসমান হাদির উপর হামলাকারী ফয়সাল করিম ওরফে মাসুদ, সে শরীফ ওসমান হাদিকে হত্যার পরে এখন যে ভিডিও বার্তায় সেই একই কথা বলছে, সে জামাতকে দোষারোপ করছে, আবার কখনো বিএনপির দিকে ইঙ্গিত তুলছে। সে চাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিতিশীলতা তৈরি হোক। সেই সঙ্গে সে চেষ্টা করছে শরীফ ওসমান হাদিকে চাঁদাবাজ বলতে এবং তার চরিত্রের উপরে কালিমা লেপনের চেষ্টা করছে যেন জনগণের সমর্থন শরীফ ওসমান হাদির উপর থেকে সরে আসে। ফয়সাল করিম দাউদ একজন শুধু শার্প শুটারই নয়, বরং একজন দুর্ধর্ষ কুখ্যাত কুবুদ্ধিওয়ালা ব্যক্তি।
যে বিভিন্ন ভিডিও বার্তায় কথার জালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাচ্ছে এবং নিজেকে নির্দোষ কাকরাইল মসজিদের ইমাম বলে দাবি করছে। অতএব বাংলাদেশের জনগণকে সচেতন ও সতর্ক থাকতে হবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে হবে এই দুর্ধর্ষ খুনিকে ধরার জন্য, এবং যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে তাদেরকেও গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার করতে হবে। ধন্যবাদ।